তো হ্যালো বন্ধুরা, good morning, welcome back to the channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাই নিরাপদে ভালো আছো। তো তোমাদের বান্ধবী পায়েল একটা নতুনত্ব ব্লগ নিয়ে চলে এলো। আর আজকে হচ্ছে সানডে। তো সানডে আছে 2 তারিখ, 2 মার্চ। তো আজকে আমরা একটু রেডি সেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছেন 11টা এখন বাজে। তো এখন রেডি হয়ে আমরা বেরোচ্ছি নিকো পার্কের উদ্দেশ্যে। তো এই দেখুন নিকো পার্কে চলে এসেছি, বাইকে করে এসেছি নিকো পার্কে। তো সেটা আর দেখালাম না রাস্তার মধ্যে, যেহেতু অনেকটাই রাস্তা। তো এই আর এখন এই হাজব্যান্ড টিকিট কাটছে টিকিট কাউন্টার থেকে। টিকিট কেটে আর আমরা বাইরে থেকে একটু কোল্ড ড্রিঙ্কস, চিপস টিপস কিনলাম, কিনে এখন এবার ঢুকছি। তো আর কিছু সেরকম কথা হলো না নিকো পার্কে, আপনারা সবাই জানেন তো কী কী রাইডস চড়েছি সবই দেখতে পাবেন। তো তা চলুন ভিডিওটা আর মানে আমি কথা কিছু ভয়েস ওভার দিচ্ছি না, মোটামুটি দেখতে থাকুন। আর মোটামুটি আমি সব রাইডসই মেয়েই চড়েছি বেশি, আমরা যেগুলো চড়েছি, কেন রাইডসে একটু মানে এইসবগুলো চড়তে আমাদের খুব ভয় লাগে, মানে ভয় লাগে মানে ভমিটিংয়ের প্রবলেম হয়। তো এই হচ্ছে ব্যাপার। আর খুব একটা ভিড় ছিল না, মোটামুটি ফাঁকাই ছিল। তাহলে আর ওয়েদারটাও প্রচণ্ড রোদ তো ছিলই। আর মেয়ে যেহেতু এক্সাম শেষ হয়ে গেছে, তো অনেক দিন ধরেই যাওয়ার প্ল্যানিং হচ্ছিল। তো নাচের স্কুলে মানে এইসব প্রোগ্রাম টোগ্রাম করে করে আর এক্সাম তো চলছিল, তো সেই জন্য আর যাওয়া হচ্ছিলো না। তো ফাইনালি আজকে চলে এসেছি নিকো পার্কে। তো আজকে ওর নাচের ক্লাসের রিহার্সাল আছে, তো আজকে রিহার্সাল আর যায়নি মেয়ে, তো চলে এসেছি। আর ও খুব মজা করেছে, এনজয় করেছে। আসলে এতটা দিন মানে অনেক দিন বাদে বাইরে বেরিয়েছে, তো সেই তো এটাই ওর মজার জন্যই আসা, আর কিছু না। আর আমরা এই নিকো পার্কেই খাওয়া দাওয়া করেছি, ওদের যে ফুড কাউন্টার থাকে সেখানে খাওয়া দাওয়া করেছি। কিন্তু নিকো পার্কে খাওয়া দাওয়া একদমই আমাদের ভালো লাগেনি, প্রচণ্ড বাজে কোয়ালিটি ছিল। তো এই তো কী করা যাবে, খেতে তো হবে। আর এই আর টুকিটাকি খুবই মজা করেছে মেয়ে, খুব প্রচণ্ড পরিমাণে মজা করেছে আর খুব ভালো লেগেছে। তো আমরা মোটামুটি বাড়িতে এসেছি তখন ওই 5:30 5:45 হবে, বেশ ভালোই লেগেছে। তো এই তাহলে চলুন দেখতে থাকুন, আশা করছি ভিডিওটা ভালো লাগবে। আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আবার একটা নতুন নতুন রেলিকারের ব্লগ নিয়ে আমি হাজির হব, সুন্দর সুন্দর ব্লগ আসবে। তো এই হচ্ছে ব্যাপার। তাহলে আর ভয়েস ওভার দিচ্ছি না, এবার দেখতে থাকুন।
আরেকবার।